Hello everyone, welcome back to my channel Bilkis kitchen ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে টক ঝাল মিষ্টি আচার। পারফেক্ট আমের আচার বানাবেন কিভাবে, তার বিভিন্ন টিপস এবং কি কি মশলা লাগে সব এই ভিডিওতে আমি শেয়ার করেছি। তাহলে চলুন ভিডিওটি দেখে নিই। প্রথমে আমি 2 কেজি আম নিয়ে নিয়েছি। এখন আমি আমের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেব। আপনারা আম কম কিংবা বেশি নিতে পারেন। খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। আমটা কাঁচা এবং বেশি টক, এইগুলো আম হলে আচারের ক্ষেত্রে খুবই ভালো। আর আমটা ছুলতে হবে এই যে একটু একটু সবুজ অংশটা যাতে থাকে, থাকলে ভালো। এখন আমি আমটা মাঝখানতে চিড়ে এই যে এর ভিতরে এগুলো ফেলে দেব এবং আমটা ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে আরও ছোট করতে পারেন কিংবা আস্তে আস্তে লম্বা লম্বা করেও আচার দিতে পারেন। এভাবে আমি সব আমগুলো কেটে নিয়েছি। এই যে আমের সবুজ অংশ একটু একটু রেখে দিয়েছি। আচার বানানোর ক্ষেত্রে এটা খুবই ভালো। এখন আমি আমটা অবশ্যই ধুয়ে নেব। আম ধুয়ে 1 ঘন্টা রেখে দিতে হবে পানি ঝরানোর জন্য, কারণ পানি থাকলে আচারটা ভালো হবে না। আচারের জন্য আমি মশলা নিয়ে নিয়েছি। 1.5 চা চামচ ধনিয়া, 1.5 চা চামচ জিরা, 1.5 চা চামচ মেথি, 1.5 চা চামচ পাঁচফোড়ন ও 3-4টা মরিচ নিয়ে নিয়েছি। আমি 2 কেজি আমের জন্য এই পরিমাণ নিয়েছি। আপনারা যদি আম কম কিংবা বেশি করেন তাহলে মশলার পরিমাপটাও কম বেশি করে নেবেন। আমি মশলা ভাজার জন্য চুলোয় পাতিল বসিয়ে দিয়েছি। আগে আমি মরিচগুলো ভেজে নেব, কারণ মরিচগুলো আগে ভেজে নিতে হবে, না মশলার সাথে মরিচগুলো ভাজা যাবে না। মরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি সব মশলাগুলো একসাথে ভেজে নেব। সব মশলা একসাথে ভেজে নেব, কিন্তু মশলাগুলো বেশি ভাজা যাবে না। মশলাগুলো হালকা হালকা ভেজে নিতে হবে, বেশি পুড়েও যেন যায় না, একবারে কমও হয় না, মাঝামাঝিতে মানে ভেজে নিতে হবে। যে মশলাটা ভাজা আমার হয়ে গেছে। এখন আমি মশলাটা বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। বাটাটা আপনাদের দেখাইনি কারণ অনেক লং হয়ে যাচ্ছে ভিডিওটা। তো দেখেন মশলাটা আমি কিন্তু একবারে বেটে গুঁড়ো করে ফেলিনি, মানে চাপা চাপা রেখে দিছি। এই যে মশলাটা আমি এভাবেই রেখে দেব। এখন আমি চুলোয় প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হলেই আমি 1.5 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। আচারের ক্ষেত্রে কিন্তু সরিষার তেলটা দেওয়াই বেটার।
এখন আমি
তেল একটু কমাই।
তেলটা একটু গরম হলে কিছু রসুন দিয়ে দেব, আস্তা রসুন। আস্তা রসুন দিয়ে একটু ভেজে নেব। এরপর আমি তেজপাতা, দালচিনি ও এলাচ দিয়ে একটু ভেজে নেব যাতে ফ্লেভারটা আসে। এরপর আমি রসুন বাটা দিয়ে একটু ভেজে নেব যাতে গন্ধটা না থাকে। রসুন বাটা দিলে কিন্তু এটা তেলটা এমন ফুলে উঠবে, এমন ফুলে উঠলে ভয়ের কোনো কারণ নেই। চুলোর আঁচটা মিডিয়ামে রাখব। এখন আমি সরিষা বাটা দেব, দিয়ে একটু ভেজে নেব। 1 মিনিট ভেজে নেব যাতে সব মশলার গন্ধ চলে যায়। 1 চা চামচ গোটা পাঁচফোড়ন দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। এতে ভালো একটা স্মেল পাওয়া যাবে। এখন আমগুলো দিয়ে দেব। সব আমগুলো আমি একইভাবে সব আমগুলো দিয়ে দেব, দিয়ে এপুস এপুস করে ভালোভাবে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ দিয়ে দেব কালারটা আসার জন্য। এখন ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এভাবে আমি 1 মিনিট জ্বালাবো। আমি 2 কাপ চিনি দেব। যেহেতু আমি মিষ্টি খাই একটু বেশি, তাই 2 কাপ দেব। আপনারা চিনির পরিমাণটা কমায়ে কিংবা বাড়াইয়ে দিতে পারেন এবং আপনারা গুড় দিয়েও করতে পারেন। গুড় দিয়ে করলে আচারের কালারটা বেশি সুন্দর হবে। এখন আমি 4 টেবিল চামচ ভিনেগার দিয়ে দেবো। 1 কেজি আমের জন্য 2 টেবিল চামচ ভিনেগার। আমি 2 কেজি আম নিয়েছি, তাই 4 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগার দিলে আচারটা অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা যাবে, আচারটা নষ্ট হবে না। যে মশলাগুলো আমি ভেজে বেটে রাখছিলাম সেই মশলাগুলো এখন আমি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এভাবে আমি আরও 5 মিনিট জ্বালাতে থাকব। আচার হয়ে গেছে কিনা চেক করার জন্য আপনি একটা বাটি নেবেন, নিয়ে কিছু মশলা উঠাবেন, উঠিয়ে দেখবেন যে বাটির গায়ে মশলাটা লেগে গেছে কিনা। যদি লেগে যায় মনে করবেন আচারটা হয়ে গেছে, আর যদি না লাগে সরে যায় তাহলে মনে করবেন আচারে পানি আছে, আরও কিছুক্ষণ জ্বালাবেন। তো আমার আচারটাই দেখেন হয়ে গেছে।
এই আচারটি যদি আপনি ফ্রিজে রাখেন তাহলে রোদে দেওয়া লাগবে না, আর যদি বাইরে রাখেন তাহলে মাঝে মধ্যে রোদে দিতে হবে। এই দেখেন আচারটি কত সুন্দর লোভনীয় হয়েছে। আচার ছোট বড় সবারই পছন্দ। দেখেন আচারটি অনেক লোভনীয় হয়েছে, খেতেও এত সুস্বাদু। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।